এরকম মাছ বাজার থেকে আনার পর মনে হলো আজকে একটু স্পেশাল রান্না করি, ইলিশ পোলাও বানাবো। এর জন্য মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ পরিমাণ মতো আর হলুদ গুঁড়ো একেবারে সামান্য দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি 3 বাটি তুলসীভোগ চাল ব্যবহার করছি, মেজারিং করে নেবেন অবশ্যই চালটাকে ভালো করে ধুয়ে নেবেন। এরপর ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে চালটাকে শুকনো করতে হবে। এই স্টেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পোলাও রান্নার ক্ষেত্রে। প্রথমে এরকম ঝাড়ি বা চুবড়ি নেবেন, তার উপরে কাপড় দেবেন, এরপর পাখা চালিয়ে দিয়ে চালটাকে এরকম মিলে দেবেন, তাহলে চালটা বেশ ঝরঝরে হয়ে যাবে। এরপর আমি দেখুন সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে মানে অল্প বেশি কড়া করে ভাজবেন না, আর ঢাকা দিয়ে ভাজবেন, কারণ মাছের মধ্যে ডিম আছে তো ওটা ফাটবে। আর এখানে সব মশলাগুলো আমি বেটে রেখেছি, বেরেস্তা ভেজে কিশমিশ দিয়ে বেটে রেখেছি। এখানে কাজু বাদাম, পোস্ত, টক দই, ওখানে কাঁচা লঙ্কা সব চিড়ে রেখেছি। আর এটা হচ্ছে জিরে, কাঁচা লঙ্কার আদার পেস্ট। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটা একটু তুলে রাখছি কারণ পোলাওয়ের জন্য লাগবে। বাকি তেলে আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে লবণ দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে দেওয়ার পর আমি এখানে কাজু বাদাম আর পোস্ত, টক দইয়ের পেস্ট দিয়ে বেরেস্তা, কিশমিশের পেস্ট আর একটু তেল দিলাম, আর বাকি কাজু বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে, অনেকটা মশলা যেহেতু। আর একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু তেল দেবো। আর এইদিকে দেখুন আমি জল গরম বসিয়ে রেখেছি। ভালো করে মশলাটা কষাতে হবে, কষাতে গেলে যতটা তেল লাগে দিতে হবে। চালটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে, মশলাটাও বেশ ফুল দমে কষানো চলছে। আর গরম জল একটু দিয়ে দেবো, পরিমাণ মতো দেবেন, বেশি ঝোল ঝোল তো করবো না, কিন্তু গ্রেভি রাখতে হবে, কারণ দুটোতেই মেশাতে হবে, পোলাও দিয়ে খাওয়ার জন্য আর আপনার পোলাও মেশানোর জন্যেও। এরপর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি দেখুন। আর মাছগুলো 10 মিনিট মতো ফোটাবেন, তাহলেই কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। আর একটু গ্রেভি আমি তুলে রাখছি, কারণ পোলাওয়ের মধ্যে মেশাবো বলে গ্রেভিটা তুলে রাখছি। মাছ রান্না হয়ে গেছে। এরপর পোলাও রান্নার জন্য সাদা তেল আর ঘিয়ের মধ্যে তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। আর ঝরঝরে চালটা দিয়ে ভালো করে ভাজবো। ভাজাটা কিন্তু করতেই হবে। লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর ফুড কালারের পরিবর্তে এখানে অল্প হলুদ গুঁড়ো দেবো। দেখুন কতটা চালটা ঝরঝরে করে ভাজছি। আর জলের ক্ষেত্রে আমি বলে দিই, যেহেতু মাছের গ্রেভি মেশাবো সেই জন্য এখানে 6 বাটি জল দেবেন না, আমরা সবাই জানি ডাবল জল দিতে হয়। আমি এখানে 5.5 বাটি জল দিয়েছি। একেবারে গরম জল দেবেন, ঢাকা দিয়ে দেবেন। দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি, 60% সিদ্ধ হয়ে গেছে। একটু জল জল আছে তখনই চিনি দিয়ে দেবেন, কারণ পোলাও একটু চিনি দিতে হবে, অল্প চিনি দেবেন পরিমাণ মতো। আর মাছের গ্রেভি মেশাবেন, মাছের তেল মেশাবেন, আর দেবেন মাছগুলো সাজিয়ে, আর দেবেন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দমে বসাবেন 10 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য আঁচটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে দমে বসিয়ে দেবেন। দেখবেন কত সুন্দর হয়, একেবারে ঝরঝরে হবে, ইলিশের সব ফ্লেভার ওর মধ্যে চলে যাবে। এরপর ঢাকা খুলে আমি লবণ মেশাবো, কিন্তু মাছগুলো তো ভেঙে যেতে পারে, সেই জন্য মাছগুলো তুলে নিয়েছি, তারপরে লবণ মেশাচ্ছি। আগে লবণটা দিয়ে দিলাম, কিন্তু মেশানোর আগে আমি মাছগুলো তুলে নিয়েছি। তারপর লাস্টে একটু গরম মশলা দেবেন, তাহলেই কিন্তু ইলিশ পোলাও পুরো রেডি। এইভাবে ইলিশ পোলাও বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, সবাই সবাই খুব খুশি হয়ে যাবে। একবার অবশ্যই বানিয়ে।